হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Doctor Susmita here. আজকে আমি আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ময়শ্চারাইজার। অনেকে বুঝতেই পারে না যে আমি কেন আমার স্কিনে ময়শ্চারাইজার ইউজ করব। প্রথমেই বলে নিই, আমাদের স্কিনের কিন্তু দুটো খুব মজবুত লেয়ার রয়েছে, সেটি হচ্ছে এপিডার্মিস অ্যান্ড ডার্মিস। এবং এপিডার্মিস ডার্মিসের মাঝখানে কিন্তু আমাদের বেসমেন্ট মেমব্রেন রয়েছে, সারফেস লেয়ার রয়েছে। আমার স্কিনের সঠিক স্মুথনেস এবং আমার স্কিনের টেক্সচার, টোন, কালার মেনটেন করার জন্য এই সারফেস লেয়ারটির কিন্তু ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। প্রথমেই বলে নিই, সারফেস লেয়ারে কিন্তু আমাদের খুব ছোট ছোট ওয়াটার পোর বা হাইড্রেশন ফেজ থাকে বা হাইড্রেশন একটি হচ্ছে ব্যাকআপ সারফেস থাকে। আমাদের যখনই স্কিন কোনো স্ট্রেসের সম্মুখীন হয়, সেটা হতে পারে সানলাইট, সেটা হতে পারে বাহিরের ধুলাবালি, অথবা আমাদের স্কিন খুব হিটের সম্মুখীন হয় বা খুব কোল্ড টেম্পারেচার সম্মুখীন হয়, তখন কিন্তু আমাদের সারফেস লেয়ারের এই হাইড্রেশন স্তরটি ভেঙে যায়। তখন আমাদের স্কিনটা কি হয়, ডিহাইড্রেটেড হয়ে যায় এবং স্কিনের যে নর্মাল যে ময়শ্চার সেটা হচ্ছে আপনার নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কি হয়, আমাদের স্কিনে দেখা যায় যে ফার্স্টে ইচিং স্টার্ট হয়, আমাদের স্কিনে অ্যালার্জিক কিছু র্যাশ দেখা দেয়, আমাদের স্কিনে ছোট ছোট বাম্পস, যেটাকে আমরা গুড়ি গুড়ি দানাদার, পেশেন্টের কাছ থেকে কমপ্লেন শুনি যে আমার ফেসে গুড়ি গুড়ি কিছু দানাদার পদার্থের মতন দেখা যাচ্ছে, আমি এটার কোনো সমাধান পাচ্ছি না, এটা অ্যাকনিসও না, এটা অন্য ধরনের পোর্সও না, বাট আমার বাম্পসের মতো, এটাকে আমরা বলে থাকি ছোট ছোট স্মল বাম্পস। এবং একই সঙ্গে বিভিন্ন জায়গায় আনইভেন স্কিন টোন, পিগমেন্টেশন এবং হচ্ছে স্কিনের হাইড্রেশন লস হওয়ার কারণে সব থেকে বেশি এফেক্টেড হয় স্কিনের হচ্ছে আপনার নর্মাল যে স্মুথ যে টেক্সচার সেটি, যে কারণে দেখা যায় স্কিনের বিভিন্ন জায়গায় আপনি হচ্ছে রিঙ্কেলস পাবেন এবং কিছু অ্যান্টি এজিং, কিছু এজিং সাইন পাবেন। সো ময়শ্চারাইজার কি করে? ময়শ্চারাইজার কিন্তু আপনার স্কিনের যে হাইড্রেশন লেয়ারটি নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আপনার স্কিনটা দেখতে আগের থেকে অনেক রুক্ষ, খসখসে হয়ে গিয়েছে এবং বিভিন্ন ধরনের বাম্পস এগুলোর প্রবলেমে আপনি হচ্ছে ফেস করছেন, সেই ময়শ্চারাইজারটি কি করে আপনার সেই হাইড্রেশন লেয়ারটি মেনটেন করতে সাহায্য করছে এবং একই সঙ্গে আপনার স্কিনের 24 ঘন্টা হাইড্রেশন মেনটেন করার কারণে আপনি যখন দিন শেষে আপনার ফেসটাকে ক্লিনজিং করবেন, তখন দেখবেন যে আপনার ফেসটা খুব সুন্দর স্মুথ এবং হচ্ছে খুব ইভেন লাগছে। এবং ময়শ্চারাইজার ডেইলি ব্যবহার করার কারণে একটা সময় আপনি দেখবেন যে আপনার স্কিনে যে ধরনের ডিজিজ কন্ডিশন আমরা ন্যাচারালি ফেস করে থাকি, সেই ডিজিজ কন্ডিশনগুলো আপনার স্কিনে সাধারণত কমে যাচ্ছে বা কম হচ্ছে।
সো আমাদের ডেইলি স্কিন কেয়ার রুটিনে কিন্তু মশ্চারাইজার খুবই গুরুত্বপূর্ণ একটি মিডিয়াম, যেটাকে হচ্ছে আমাদের অ্যাভয়েড করার কোনো সুযোগই নেই। তাই আমাদের খেয়াল রাখতে হবে যেন আমাদের ডেইলি স্কিন কেয়ার রুটিনে অন্তত পক্ষে দুবেলা সর্বনিম্ন আমরা মশ্চারাইজার ইউজ করতে পারি এবং যেটা ইউজ করলে আমাদের স্কিনের হাইড্রেশন মেনটেন হবে, আমাদের স্কিনটা খুব সুন্দর দেখাবে এবং আমাদের স্কিনে uneven skin tone, wrinkles, freckles এই ধরনের প্রবলেমসগুলো থেকে আমরা পার্মানেন্টলি হচ্ছে একটি সমাধান পাবো। ধন্যবাদ সবাইকে।